দৃষ্টিতে যেন সে রাজপুতিন, খুন হয়ে যাই আমি প্রতিদিন। নাম দাম জানি না তার কিছু, তবুও নিলাম আমি তার পিছু। কালো চশমায় ঢাকা ওই দুটি চোখ, হে যুবক, রং ছাটা জিন্সের প্যান্ট পরা, জ্বলন্ত সিগারেট ঠোঁটে ধরা, লাল শার্ট গায়ে তার বুক খোলা, সানগ্লাস কপালে আছে তোলা। রাখো না কেন ঢেকে ওই দুটি চোখ, হে যুবক, রং ছাটা জিন্সের প্যান্ট পরা, জ্বলন্ত সিগারেট ঠোঁটে ধরা, লাল শার্ট গায়ে তার বুক খোলা, সানগ্লাস কপালে আছে তোলা। রাখো না কেন ঢেকে ওই দুটি চোখ, হে যুবক।